আপনারা দেখছেন S R twenty four into seven news.
আজকের অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন, যে সমস্ত সংগঠন এবং ব্যক্তিগতভাবে, নজরুল জন্মোৎসব কমিটি ছাব্বিশ বছর এখানে অনুষ্ঠান করছে এই মঞ্চে। ধারাবাহিকভাবে আমরা আন্দোলনটা করে এসেছি। আমরা মনে করেছিলাম বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম অবহেলিত, সেই দাবির ভিত্তিতে আমরা প্রথম দাবি তুলেছিলাম যে নজরুলের নামে একটা বিশ্ববিদ্যালয় করা হোক। দীর্ঘদিন ওই আন্দোলনের ফল আমরা পেয়েছি। আসানসোলে নজরুলের নামে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে। এবার আমরা দাবি তুলেছি নজরুলের নামে, নজরুল যেখানে জন্মগ্রহণ করেছেন সেই চুরুলিয়া পুণ্যভূমি, সেই গ্রামটাকে আদর্শ গ্রাম হিসেবে গড়ে তোলা হোক। শুধু আদর্শ গ্রাম নয়, সেখানে একটা সাংস্কৃতিক পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলা হোক, আধুনিক পর্যটন ক্ষেত্র, সাংস্কৃতিক কর্মকাণ্ড সবসময় যেখানে লেগে থাকবে। আমরা দূর থেকেই চুরুলিয়ায় যাই, কিন্তু গিয়ে আমরা দেখি আমাদের মন সত্যি খারাপ হয়ে যায়। রাস্তাঘাটের অবস্থা ভালো নয়, যে গাড়িগুলো যায় খুব কম গাড়ি। ওখানে একটা কলেজ হয়েছে, সে কলেজটা ভেঙে চলে যাচ্ছে। কয়লা মাফিয়ারা মাটির তলা থেকে কয়লা তুলে বার করছে। যে বিল্ডিংটা আছে কলেজের বিল্ডিং, সে বিল্ডিংটি ভেঙে যাচ্ছে। এইরকম একটা অবস্থা রয়েছে। তারপরে ওই গ্রামের আশপাশে যে সমস্ত মানুষ বসবাস করছে, ভালো শিক্ষিত মানুষ সেখানে গড়ে উঠছে না, স্কুল কলেজ সেভাবে গড়ে উঠছে না, পরিমণ্ডলটা নষ্ট হয়ে যাচ্ছে। তাই আমরা দাবি করেছি যে চুরুলিয়াকে একটা আদর্শ গ্রাম হিসেবে গড়ে তোলা হোক। দেখুন, নজরুল জন্মোৎসব কমিটি একটা সাংস্কৃতিক সংগঠন, সাংস্কৃতিক সংগঠন আন্দোলনের সঙ্গে যুক্ত, সেটা হচ্ছে নজরুলকে কেন্দ্র করে। আমরা দাবি করেছিলাম নজরুলের নামে একটা বিশ্ববিদ্যালয় তৈরি করার, সরকার সে দাবি মেনে নিয়েছে এবং আসানসোলে সেই বিশ্ববিদ্যালয় হয়েছে এবং এখানেই আমরা অবস্থান করেছিলাম দীর্ঘদিন ধরে। ফলে সেই দাবিটা মেনে আজকের আসানসোলে নজরুলের নামে বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছে। এবারে আমরা করছি বলছি যে নজরুলের জন্মস্থান চুরুলিয়া, সেখানে অবহেলিত হয়ে অবস্থায় রয়েছে, না আছে রাস্তাঘাট, না আছে স্কুল কলেজ, ঠিক মতো মানে তৈরি হয়নি। তা আমরা দাবি করেছি নজরুলের জন্মভূমি চুরুলিয়াকে আদর্শ গ্রাম হিসেবে গড়ে তোলা হোক এবং চুরুলিয়াকে একটা সাংস্কৃতিক পরিবেশে সাংস্কৃতিক পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলা হোক। তাহলে অসংখ্য মানুষ আছে, তারা চুরুলিয়ায় যেতে পারবে এবং চুরুলিয়াকে দেখতে পারবে। ফলে চুরুলিয়ার সার্বিক উন্নয়নের দাবিতে আমরা দাবি তুলেছি চুরুলিয়াকে আদর্শ গ্রাম হিসেবে গড়ে তোলা হোক। সরকার চুরুলিয়ার দিকে একটু নজর দিক। দেখুন, নজরুল জীবিত অবস্থায় অবহেলিত হয়েছেন, মৃত্যুর পরেও অবহেলিত হয়েছে। মৃত্যুর পরেও তার পাণ্ডুলিপি, অসংখ্য পাণ্ডুলিপি নষ্ট হয়ে যাচ্ছে, যেগুলো সংরক্ষণ করা হয়নি। নজরুলের ব্যবহৃত আসবাবপত্র এখনো বিজ্ঞানসম্মতভাবে সংরক্ষণ করা হচ্ছে না। তার বসত বাড়িগুলো ধ্বংস হয়ে গেছে। ফলে সেখানে কোনো স্কুল কলেজ যেগুলো তৈরি হওয়ার দরকার ছিল সেভাবে তৈরি হয়নি। খুব সুন্দর একটা পরিবেশ তৈরি হওয়ার মানে আমরা আশা করেছিলাম, সেটা হয়নি। ফলে কি বলবো, নজরুলের জন্মস্থান যেখানে আমরা যেখানে আমরা জন্মগ্রহণ করি আমাদের সেখানে মৃত্যু হয়, কিন্তু নজরুলের যেখানে জন্মস্থান সেই চুরুলিয়ায় তার সেখানে মানে কবর আমরা দিতে পারিনি। তার কবর হয়েছে বাংলাদেশে, মানে চুরুলিয়ায়ও তার কবর হয়নি, একটা নকল কবর সেখানে রাখা হয়েছে প্রমীলা দেবীর পাশে। তো এটা হচ্ছে দুর্ভাগ্য, মৃত্যুর পরেও অবহেলিত। তো এখন আমরা দাবি তুলেছি, যেমন আমরা দাবি তুলেছিলাম নজরুলের নামে বিশ্ববিদ্যালয় করার, তেমনি এখন আমরা দাবি তুলেছি যে চুরুলিয়াকে একটা আদর্শ গ্রাম হিসেবে তৈরি করা হোক এবং আধুনিক সাংস্কৃতিক পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলা হোক। এখানে কবি, শিল্পী, সাহিত্যিক যারা আসছে, অসংখ্য কবি, শিল্পী, সাহিত্যিক কলকাতায় যারা নজরুলকে ভালোবাসে তারা সবাই এসে এই দাবির সমর্থনে আজকের এই অনুষ্ঠানগুলো করছে। আগামী দিনে এই আন্দোলনের এই দাবি সারা পশ্চিম বাংলায় ছড়িয়ে যাবে। আব্দুর রব, সম্পাদক, নজরুল জন্মোৎসব কমিটি।